চা শরীরের জন্য সত্যিই কি ভালো, নাকি প্রতিদিনের এই অভ্যাসই অজান্তে বাড়িয়ে দিচ্ছে নানা ঝুঁকি? পানির পরে পৃথিবীতে সবচেয়ে বেশি পান করা তরল হলো চা। কিন্তু কখন, কতটা আর কিভাবে খাচ্ছেন সেটি নির্ধারণ করে দিচ্ছে চা আপনার বন্ধু নাকি শত্রু। চা আমাদের শরীরকে শুধু সতেজই করে না, এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মন শান্ত করে আর মানসিক চাপ কমায়। দিনে দুই থেকে তিন কাপ চা মনোযোগ ধরে রাখে, আর নিয়মিত চা পানে ডায়াবেটিস ও হৃদরোগের ঝুঁকি কমে যায়, এমনটাই বলছে একাধিক গবেষণা। কিন্তু খেয়াল রাখতে হবে সময়টা। খাবার খাওয়ার অন্তত আধা ঘন্টা আগে বা এক ঘন্টা পরে চা খাওয়া সবচেয়ে উপকারী, কারণ খাবারের সঙ্গে সঙ্গে চা খেলে শরীরে আয়রনের শোষণ কমে যায়, যা দীর্ঘমেয়াদে রক্তস্বল্পতার কারণ হতে পারে। এবার আসি সবচেয়ে প্রচলিত প্রশ্নে, দুধ চায়ে কি হয়? এক কাপ চায়ে পঞ্চাশ গ্রাম দুধ মেশালে ইনসুলিনের কার্যকারিতা নব্বই শতাংশ পর্যন্ত কমে যায় বলে জানিয়েছে গবেষকরা। দুধ চায়ের উপকারী অ্যান্টিঅক্সিডেন্টকে দুর্বল করে দেয়, তাই দুধ ছাড়া চা অনেক বেশি কার্যকর। আর চিনি, অতিরিক্ত চিনি শুধু ক্যালোরি বাড়ায় না, চায়ের আসল গুণও নষ্ট করে দেয়। তবে সামান্য মধু বা চিনি ছাড়া চা পান করলে তার অ্যান্টিঅক্সিডেন্ট কাজ আরও ভালোভাবে করে। চা হজমে সহায়তা করে, স্নায়ু শান্ত রাখে এবং মনকে চাঙ্গা করে। তবে অতিরিক্ত চা, বিশেষ করে পাঁচ কাপের বেশি, ঘুমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, এমনকি উদ্বেগও বাড়াতে পারে। চা প্রেমীদের জন্য একটা টিপস, চায়ের সঙ্গে সামান্য ভিটামিন সি মেশালে এর গুণাগুণ আরও বেড়ে যায়। তবে পুরোপুরি গরম চায়ের সঙ্গে নয়, খানিকটা ঠান্ডা হলে ভিটামিন সি দিন। তাই পরের বার যখন চায়ের কাপ হাতে নেবেন, মনে রাখুন, সময়, পরিমাণ আর মেশানো উপকরণই ঠিক করে দেবে এই চা আপনাকে দিবে প্রাণশক্তি নাকি কাড়বে প্রশান্তি। Dhaka Digit news desk.